বাড়ির পাশে জমিতে কাঁকড়া ধরতে গিয়ে প্রাণ গেল এক শিশুর। ঘটনাকে কেন্দ্র করে শোকের ছায়া নেমে এলো এলাকায়। বকুলতলা থানার অন্তর্গত মায়াহাউড়ি গ্রাম পঞ্চায়েতের খেজুরতলা গ্রামের বাসিন্দা হারান নস্করের 7 বছরের শিশুপুত্র রবিবার সকালে বাড়ির পাশের চাষের জমিতে জলা জায়গায় পাশে একটি কাঁকড়া দেখতে পায়। কাঁকড়াটি ধরার জন্য তাকে অনুসরণ করলে মুহূর্তের মধ্যে কাঁকড়াটি একটি গর্তে ঢুকে যায়। এরপর শিশুটি ওই কাঁকড়ার গর্তে হাত ঢুকিয়ে কাঁকড়াটিকে ধরতে গেলে গর্তের মধ্যে থাকা বিষধর সাপ তাকে ছোবল মারে। সাথে সাথে চিৎকার করে উঠলে বাড়ির লোকজন ছুটে এসে শিশুকে উদ্ধার করে এবং দ্রুত তাকে নিয়ে পদ্মেরহাট গ্রামীণ হাসপাতালে পৌঁছয়। অল্পক্ষণের মধ্যেই চিকিৎসকরা জানান, ওই শিশুটি আর জীবিত নেই। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে সাপের ছোবলে নিজেদের প্রাণবন্ত শিশুর এভাবে মৃত্যু মেনে নিতে পারছেন না পরিবারের লোকজন। কান্নায় ভেঙে পড়েছেন শিশুর মা থেকে আত্মীয় পরিজনেরা। শোকের ছায়া নেমে এসেছে খেজুরতলা গ্রামে।
এলাকায়।
হ্যাঁ, আজকে সকালে তো শুনলাম যে আমাদের মায়াহাড়ি অঞ্চলের খেজুরতলা গ্রামে একটা 10-11 বছরের বাচ্চা সাপে কেটে মারা গেছে। প্রতি বছর মানে এই চাষের সময় বিশেষ করে আমাদের গ্রামে গঞ্জে প্রচুর যে সমস্ত কৃষকরা আছে, তারা চাষবাসের কাজে সাপের কামড়ে তাদের প্রাণ খুইয়ে ফেলছে। ঠিক আছে, যে আমাদের মায়াহাড়ি অঞ্চলে একটা সাব সেন্টার রয়েছে দীর্ঘদিন ধরে, কিন্তু সেটাতে সরকার কোনোভাবে দৃষ্টিপাত করছে না। তার ফলে এই 10-15 কিলোমিটার রাস্তায় যাতায়াতের পথে অনেক প্রাণ শেষ হয়ে যাচ্ছে। এ বিষয়ে যদি আমি সরকারকে জানাচ্ছি, যদি কোনো স্টেপ নেন খুবই আমরা উপকৃত হব।
কিভাবে মারা গেল বাচ্চারা? কিভাবে মারা গেছে?
বাচ্চারা সকালবেলা বাবার সঙ্গে মাঠে গেছিলো, বাবা মাঠে কাজ করছিল, আর বাচ্চাটা কাঁকড়া ধরতে গেছিলো। কাঁকড়া ধরার জন্য একটা গর্তের মধ্যে হাত ঢুকিয়েছিল, হঠাৎ তার হাতে কিছু কামড়ায়। সে বাড়িতে এসে কিছুক্ষণ বসে থাকার পর মাথা ঝিমঝিম করায়, তারপরে হসপিটালে আনার পথে পদ্মেরহাট গ্রামীণ হাসপাতালে আসছিল, রাস্তায় মারা যায়।
ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম বাবলু হালদার, বাড়ি দক্ষিণ পদুয়া, মায়াহুড়ি অঞ্চল।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা RC/80, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number 7407250555। আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন 7679247682। আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার ME AB 06-এ ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই RC 80, near Jorahat rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।